হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমি sawda jahan rose channel থেকে সাউদা বলছি। তো যারা যারা আমার ভিডিওটি দেখবে, আশা রাখছি আমার ভিডিওটি আজকের অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ঈদ তো সামনে চলে আসলো। ঈদের দিন তো শুধু জামা কাপড় নয়, আমাদের ঘরদোর, বিশেষ করে রান্নাঘর সাজানোটা হয়ে ওঠে অনেক গুরুত্বপূর্ণ। রান্নাঘর শুধু একটা কাজের জায়গা নয়, এটা হচ্ছে আমাদের সংসারের হৃদয়, যেখানে খাবার তৈরি হয়। আর সেখানটা যদি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন মনও ভালো থাকে না। আর আমি মনে করি ঈদের দিন কেন এই রান্নাঘরটা আমাদের সব সময় সব পরিস্থিতিতেই পরিষ্কার রাখা দরকার, যেহেতু আমরা এখানে রান্না বান্নাটা করে থাকি। আর স্বাস্থ্যকর রান্নাবান্না করার জন্য তো একটা সুন্দর পরিবেশ দরকার, তো রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখা দরকার। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ভাবলাম যে পুরো বাড়িটাও তো পরিষ্কার করে নেব। তো প্রথমেই আমি আমার এই যে সংসারের হৃদয়, সেই কিচেন রুমটা দিয়ে শুরু করে নিই। তো আর আমার কিচেন রুমটা হচ্ছে একদম ছোট্ট, যেখানে আমার গ্যাসের চুলাটা পড়ে, আর সেই সাথে দেখা যায় যে ছোট ছোট দুইটা র্যাক আমি আর কি ইউজ করতে পারি, খুব একটা বেশি না। তো এই যে এখানে আমার ছোট্ট একটা র্যাক আছে, এখানে আমি রেসিপি বানানোর জন্য কিছু আমার এখানে উপকরণ আছে, তো সেগুলোই আমি রাখি। আর এখন যে এখানে আমার র্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে তো আমার সেই চুলাটা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চুলাটা এখন আর এখানে নেই, কারণ আমার রান্নাঘরের জানালাটা ভেঙে গেছে। ওই জন্য আর এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বা বাতাস হইতেছে, দেখা যায় যে এতে ওই জানলা দিয়ে পুরো একদম পানিতে ওর চুলাটা একদম ভিজে যায়। তো এভাবে ভিজতে থাকলে তো চুলাটা নষ্ট হয়ে যাবে, তাই চুলাটা আর কি অন্য জায়গায় ট্রান্সফার করে নিছি। আর এখন এইখানে আমি এই যে বিভিন্ন ধরনের বয়াম ওগুলো রাখতেছি। তো এরপরে এই যে আমি এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর আমার কাছে সবসময় সংসারের যে কোনো কিছুই পরিষ্কার করতে খুবই ভালো লাগে। তো এরপরে এই যে আমি যেটার মধ্যে রান্নার সরঞ্জামপাতি রাখি, মানে একটা ছোট্ট একটা বাস্কেট, তো এই বাস্কেটটাকেও আমি একটু পরিষ্কার করে নেব। আর দেখা যায় যে এটার মধ্যে তেলাপোকা বা পিঁপড়া এগুলো প্রায় হাঁটাহাঁটি করে, তাই উচিত এগুলো সবসময় পরিষ্কার রাখা। যেহেতু আমরা এই যে এখানে এই চামচগুলো দিয়ে আমরা রান্না করি, তো এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার।
তো তারপরে সেই সেটা বাস্কেটটাও পরিষ্কার করে নিলাম। আর এরপরে এর মধ্যে আমি সেই রান্নার সরঞ্জামপাতিগুলো রেখে দেব। আর আমার সংসারের কাজ করতে ভালোই লাগে, বিরক্ত হই না, যেহেতু নিজের সংসার, নিজের ঘর আর পরিবারটাও নিজের, তো নিজের যদি মনে করা যায় তখন দেখা যায় যে কোনো কাজ করতেই সেরকমের কষ্ট হয় না। তো এরপরে আমি আমার সিঙ্কের নিচের ফ্লো মেঝেটাও পরিষ্কার করে নেব। আর দেখলাম যে মেঝেতে প্রচুর পরিমাণে ময়লা লেগে আছে, তো ভাবলাম যে এটাকে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিই। তো পুরো মেঝেটাই আমি একদম পরিষ্কার করে নেব। আর অনেক দিনই হলো এটা পরিষ্কার করা হয় না, তো এবার পরিষ্কার করে নিলাম। তো নেওয়ার পরে এখানে আমার আরও একটা ছোট্ট একটা র্যাক আছে। তো এখানে আমি আমার দেখা যায় যে রান্নার কিছুটা মানে কিছু কিছু জিনিস রাখি, যেমন এখানে যে ব্লেন্ডারের তিনটা জগ আছে, এই জগ তিনটা রাখি। আর কিছু এখানে মশলাপাতি রাখি, যেমন ডাল, আমার এখানে বিভিন্ন ধরনের ডাল আছে, জিরা গুঁড়া আছে, সুজি আছে বা গরম মশলা আছে, এগুলো আমি রাখি। মানে আমার কিচেন রুমটা যেহেতু ছোট, তাই প্রয়োজনীয় জিনিস ছাড়া আমি এখানে কিছুই রাখি না, একদম যত পারি কম রাখার চেষ্টা করি। কারণ হিজিবিজি আমার দেখলে খুবই আর কি অসহ্য লাগে, আমি সহ্য করতে পারি না, কেমন জানি লাগে। তো কিচেন রুমটা পরিষ্কার করে এরপরে আমি এই যে চলে আসলাম, কিছু আদা রসুন আমি কেটে নিচ্ছিলাম ওগুলোই ব্লেন্ড করার জন্য। আর এইখানে যে আদাগুলো, এই আদাগুলো আমি অনেক দিন আগে কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম যেন বাহিরে বসে এগুলো নষ্ট না হয়ে যায়, এই জন্য আর কি আদাগুলো কেমন কালো হয়ে গেছে। আর রসুনটাও আমি আগের দিন রাতে কেটে নিচ্ছিলাম, আর তখন কি একটা কারণের জন্য আর ব্লেন্ড করা হয়নি, পরে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখছিলাম। তো এরপর দেখি যে কেমন একটা কালচে রং ধারণ করছে, তো ভাবলাম যে এখন এটাকে তাড়াতাড়ি ব্লেন্ড করে নেওয়া উচিত, নাহলে এটা একদম নষ্ট হয়ে যাবে। আর যেহেতু সামনে কোরবানি আসছে, তো আমি চেষ্টা করতেছি একটু একটু কাজ গুছিয়ে রাখার জন্য, যেন সমস্ত কাজটা আমার পুরো মাথায় না পড়ে। আর এরকমের যদি দেখা যায় যে টুকিটাকি কাজ যদি গুছিয়ে রাখা যায়, তাহলে দেখা যায় যে সেই একটা দিনে যেয়ে পুরো চাপটা পড়ে না। আর একদিনে কোনো কাজ না করে যদি ওইটাকে ধীরে ধীরে দশ দিন বারো দিন বা এক সপ্তাহ ধরে যদি কাজটা অল্প অল্প করে যদি সারা যায়, তখন দেখা যায় যে শরীরেও সেরকমের একটা আলসেমি লাগে না বা শরীর খারাপও হয় না। আর একদিনে যদি সব কাজ করা মানে করতে যাওয়া যায়, তখন দেখা যায় যে কেমন শরীরও একদম নিস্তেজ হয়ে আসে, আবার দেখা যায় যে ওই কাজগুলো পড়ে থাকে, সেরকমের ভালো মতো করা হয় না। তো যে কোনো কাজ ডিপ ক্লিনিং যদি কেউ করতে চায়, আমি মনে করি সে হয়তো বা দশ বারো দিন হাতে সময় নিয়ে এরপরে যেন সে পুরো বাসা বাড়িটা বা তার যত আসবাবপত্র আছে সে যেন এগুলো একদম ডিপ ক্লিনিং করে নেয়। তো এরপর আমি এই যে আদা রসুনগুলো পেস্ট করে নিয়ে ওগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর এরপরে যে টেবিলটা একটু মুছে নিলাম, যেহেতু টেবিলটার উপরে বসে আমি আদা রসুন পেস্টগুলো আমি করছিলাম, তো টেবিলটা একটু নোংরা হয়ে গেছিলো। তো এরপরে এই যে কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মেয়ে বলল যে ওর নাকি খুব খিদে পেয়েছে, বলল একটু পাস্তা বানিয়ে দাও, যেহেতু ওর পাস্তা ফেভারিট। তো ভাবলাম যে ঠিক আছে, ও তো খেটে পড়তে বসবে, তো এরপরে ওর জন্য একটু পাস্তা বানিয়ে নিই। আর আমার পরিবারের জন্য এই সমস্ত কাজ করতে আমার খুবই ভালো লাগে, খুব একটা বিরক্ত হই না, বিরক্ত না বললেই চলে, কারণ এগুলো আমি সবটাই ভালোবেসে করি। আর পরিবারের জন্য যদি যে কোনো কিছু ভালোবেসে করা যায় তখন দেখা যায় যে পরিবারটা তার বোঝা মনে হয় না। আর পরিবারটাকে যদি আপন মনে করে একবার নেওয়া যায় তখন যে কোনো কাজ করতেই দেখা যায় যে ভালো লাগে, সে হাজব্যান্ড হোক, শ্বশুর হোক বা যেই হোক না কেন শ্বশুরবাড়ির। আর দেখা যায় যে শ্বশুরবাড়ির যদি প্রত্যেককে আপনি ভালোবাসতে পারেন তাহলে দেখবেন যে আপনি আপনার হাজব্যান্ডের কাছেও খুব ভালো থাকবেন। তো একজন গৃহিণী যদি তার হাজব্যান্ডের মন পেতে চায় বা তার ভালোবাসা অর্জন করতে চায় তাহলে অবশ্যই তার হাজব্যান্ডের পরিবারের সম্মান রাখতে হবে বা তাদেরকে সম্মান করতে হবে। তো এরপরে এই যে আমি পাস্তাটাও একটু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করা হয়ে গেছে। তো এরপর এটাকে আমি রান্না করে নেব। আর আমার এই যে এরকমের নাস্তা বানাতে বা সংসারে যে কোনো কাজ করতে খুবই ভালো লাগে, যেহেতু আমি খুবই পরিষ্কার থাকার চেষ্টা করি আর আমার কাছে যে কোনো কিছুই পরিষ্কার করতে ভালো লাগে। আর আমাদের হাদিসেও তো আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো যতটা পারি চেষ্টা করি পরিষ্কার থাকার জন্য। আর ঘর দুয়ার যদি নোংরা থাকে তখন দেখা যায় যে মনের মধ্যেও একটা অশান্তি লাগে, সেরকমের একটা ভালো লাগে না। তো এই জন্য আমি শুধু ঈদ আসলেই না, সব সময়ই আমি আমার ঘর দোর বা যে কোনো আসবাবপত্র পরিষ্কার রাখার চেষ্টা করি। তারপরও যেহেতু সামনে ঈদ আসছে, তো দেখা যায় যে বাসার চারদিক দিয়ে ঈদের দিন একটা মানুষ আসে, তো ওই জন্য আর কি সো মানুষজন এসে যেন ঘর দুয়ারটা বা কিচেন রুমটা এসে যেন পরিষ্কার দেখে, ওই জন্য আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা মানে করা হয় আর কি ওই ঈদের আগে বেশি বেশি করে।
তো এরপরে এই যে আমার পাস্তা রান্নাটা শেষ। এরপরে আমি সবার জন্য পরিবেশন করে নিলাম। আমার এই রকমের নাস্তা বানাতেও ভালো লাগে আর পরিবেশন করতেও ভালো লাগে, আর বিশেষ করে আমার সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে এরপরে আমি এই যে বাটিগুলো পরিষ্কার করে নেব। তো আমার এই ভিডিওটি আজকের এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্টস করে যাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্টস আমাকে খুবই মনের মধ্যে আর কি উৎসাহিত দেয়। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।